আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। মহানবীকে কটূক্তি করায় ভারতকে ক্ষমা চাইতে হবে, দাবি পনেরো দেশের। মহানবীকে নিয়ে মন্তব্য, মধ্যপ্রাচ্যে ভারতীয় পণ্য বয়কটের ডাক। মধ্যপ্রাচ্যে তীব্র হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের ডাক, বেকায়দায় মোদি। মহানবীকে কটূক্তির তীব্র নিন্দা মালয়েশিয়ার, ভারতীয় দূতকে তলব। এবার দেখুন বিস্তারিত। মহানবীকে কটূক্তি করায় ভারতকে ক্ষমা চাইতে হবে, দাবি পনেরো দেশের। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির জ্যেষ্ঠ দুই নেতার বিতর্কিত মন্তব্যের জেরে মুসলিম বিশ্বের ক্রমবর্ধমান ক্ষোভ ও তোপের মুখে পড়েছে দেশটি। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলো সহ এখন পর্যন্ত বিশ্বের অন্তত পনেরোটি দেশ ভারতের বিরুদ্ধে সরব হয়েছে। এসব দেশ ভারত ও বিজেপি সরকারের নিন্দা জানানোর পাশাপাশি দেশটিতে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে। মঙ্গলবার সাতই জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতের কট্টর হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিজেপি সাবেক মুখপাত্র নূপুর শর্মা এক টেলিভিশন শোতে অংশ নিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছিলেন। পরে দলটির নয়াদিল্লি শাখার গণমাধ্যম প্রধান নবীন জিন্দাওয়ালা নূপুর শর্মার মন্তব্যের সমর্থনে টুইট করেন। তাদের ওই মন্তব্য দেশটির সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ক্ষুব্ধ করে তোলে। এমনকি অভিযুক্তদের মন্তব্যের জেরে ভারতের কয়েকটি রাজ্যের মুসলিমরা বিক্ষিপ্তভাবে প্রতিবাদ বিক্ষোভ করেন। আর এর রেশ ভারতের গণ্ডি ছাড়িয়ে বাইরের বিশ্বে ছড়িয়ে পড়ে। অবশ্য এরপর অনেকটাই নড়েচড়ে বসে বিজেপি। পরিস্থিতি বিবেচনায় বিজেপি অভিযুক্ত নূপুর শর্মাকে বরখাস্ত এবং জিন্দালকে বহিষ্কার করে। পরে বিজেপি এই দুই নেতা প্রকাশ্যে ক্ষমা চেয়ে বিবৃতিও দিয়েছে। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে এনডিটিভি বলছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিজেপি নেতা নূপুর শর্মা এবং নবীন কুমার জিন্দালের কটূক্তির জেরে কূটনৈতিক ক্ষোভ অব্যাহত রয়েছে। যদিও ভারতে ক্ষমতাসীন বিজেপি সরকার বিভিন্ন দেশে এসব ক্ষোভ প্রশমিত করার চেষ্টা করেই চলেছে। নয়াদিল্লির দাবি, ভারত ও ক্ষমতাসীন বিজেপি সরকার সকল ধর্মকেই সম্মান করে। সংবাদ মাধ্যমটি বলছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্য ঘিরে Iraq, Iran, Kuwait, Qatar, Saudi Arab, Oman, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, আফগানিস্তান, বাহরাইন, মালদ্বীপ, লিবিয়া এবং ইন্দোনেশিয়া সহ অন্তত পনেরোটি দেশ ভারতের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়ের মতো দেশের ভেতরেও বিরোধী দলগুলো তীব্র চাপের মুখে পড়েছে ভারতের বিজেপি সরকার। দেশটির বিরোধী দলগুলো বিজেপির অভিযুক্ত দুই নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য চাপ আরও বাড়ানোর পাশাপাশি কট্টর হিন্দুত্ববাদী এই দলটিকে আন্তর্জাতিক স্তরে দেশের ভাবমূর্তি নষ্ট করার অভিযোগে অভিযুক্ত করেছে। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আক্রমণাত্মক কোনো টুইট ও মন্তব্য কোনোভাবে বিজেপি সরকারের দৃষ্টিভঙ্গির প্রতিফলন নয়, এগুলো ব্যক্তিগত বা প্রান্তিক উপাদানের মতামত। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বিজেপির ওই দুই নেতার মন্তব্যের নিন্দা করেছে এবং ভারতের সংখ্যালঘু মুসলিমদের অধিকার সুরক্ষিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে। বিতর্কিত মন্তব্যের জন্য ভারতকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে জানিয়েছে কাতার।
কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই ধরনের ইসলামী ভীতিপূর্ণ মন্তব্যের বিরুদ্ধে যদি শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তা মানবাধিকার রক্ষার গুরুতর বিপদ তৈরি করে এবং অত্যাধিক কুসংস্কার ও প্রান্তিকতার দিকে নিয়ে যেতে পারে, যা সহিংসতা ও ঘৃণার চক্র তৈরি করবে। সৌদি আরব বিবৃতিতে কিছু কড়া শব্দ ব্যবহার করেছে। দেশটির বিবৃতিতে বলা হয়েছে, বিজেপি মুখপাত্রের বক্তব্যে নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে নয়াদিল্লির কাতার দূতাবাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, নরেন্দ্র মোদীর সরকারকে প্রকাশ্যে মন্তব্য করা থেকে নিজেকে দূরে রাখতে হবে। বার্তা সংস্থা রয়টার্স ওই কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, আমাদের ধর্মীয় অনুভূতিতে যে কোনো আঘাত সরাসরি অর্থনৈতিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সংযুক্ত আরব আমিরাত বিজেপির মুখপাত্রের বক্তব্যের নিন্দা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে ধর্মীয় প্রতীকগুলোকে সম্মান করার এবং তাদের লঙ্ঘন না করার পাশাপাশি ঘৃণামূলক বক্তব্য সহিংসতার মোকাবেলা করার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছে দেশটি। অপরদিকে মহানবীকে নিয়ে মন্তব্য মধ্যপ্রাচ্যে ভারতীয় পণ্য বয়কটের ডাক। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপির উত্তরপ্রদেশের শাখার দুই মুখপাত্রের মন্তব্যের জেরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি উপসাগরীয় দেশ। কুয়েত ও কাতারে রীতিমতো ভারতীয় দূতকে তলব করে প্রকাশ করা হয়েছে ক্ষোভ। এছাড়া আরব বিশ্বে ভারতীয় পণ্য বয়কটের ডাকও দিয়েছে অনেকে। রোববার এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, ইসলাম এবং এর সঙ্গে সম্পর্কিত কোনো প্রতীকের অবমাননা করে এমন মন্তব্য সৌদি আরব কখনো প্রশ্রয় দেয় না, তেমনি অন্য কোনো ধর্মের অবমাননাও আমরা সমর্থন করি না। একই ঘটনায় নিজ নিজ দেশের ভারতীয় দূতকে তলব করেছে উপসাগরীয় অপর দুটি দেশ কুয়েত ও কাতার। দূতদের তলব করে উভয় দেশের সরকার এই ঘটনার জন্য বিজেপি প্রকাশ্যে ক্ষমা দাবি করেছে। উভয় দেশের সরকারের পক্ষ থেকে সতর্ক বার্তা দিয়ে বলা হয়েছে, ভারতের সরকার যদি ইসলাম ভীতি বিস্তার রোধে কঠোর পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে তা বিশ্বজুড়ে ধর্মীয় অসহিষ্ণুতার মাত্রা আরও বাড়িয়ে তুলবে। পৃথক বিবৃতি ও টুইট বার্তায় নিন্দা জানিয়েছেন মুসলিম দেশগুলোর জোট Organisation of Islamic Cooperation O I C এবং মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের জোট গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি। এক প্রতিবেদনে সৌদি আরবের দৈনিক আরব নিউজ জানিয়েছে, এ ঘটনার জেরে উপসাগরীয় অঞ্চলে দেশগুলোর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হয়েছে। ভারতের আলোচিত জ্ঞানবাপী মসজিদ ইস্যুতে গত সপ্তাহে এক টেলিভিশনে এই ঘটনা ঘটে। এই ঘটনা উত্তরপ্রদেশের মুসলিমদের ক্ষুব্ধ করে তোলে। বৃহস্পতিবার নূপুর শর্মাকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে টুইট করে রাজ্য বিজেপির অপর নেতা নবীন কুমার জিন্দাল। পরে অবশ্য সেই টুইট মুছে ফেলেন তিনি। এদিকে এই ঘটনার জেরে শুক্রবার জুমা নামাজের পর সংঘর্ষ হয়েছে উত্তরপ্রদেশের কানপুর জেলায়। এতে পুলিশের বিশ কর্মকর্তা সহ আরও চল্লিশ জন আহত হয়েছেন। বিজেপি অবশ্য নূপুর শর্মা ও নবীন কুমার জিন্দাল উভয় মুখপাত্রকে রোববার দল থেকে বহিষ্কার করেছে। পাশাপাশি এক বিবৃতিতে দলের হাইকমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের হাজার হাজার বছরের ইতিহাসে প্রতিটি ধর্মই প্রস্ফুটিত ও বিকশিত হয়েছে এবং ভারতীয় জনতা পার্টি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। অপরদিকে মধ্যপ্রাচ্যে তীব্র হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের ডাক, বেকায়দায় মোদি।
ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নূপুর শর্মা এবং গণমাধ্যম শাখার প্রধান নবীন কুমার জিন্দালের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্যের নিন্দায় সরব হয়ে উঠেছে উপসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশ। একই সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজেপি নেতাদের অবমাননার দায় উপসাগরীয় কয়েকটি দেশে ভারতীয় পণ্য বর্জনের আহ্বানে ক্রমবর্ধমান হারে জোরালো হচ্ছে। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, উপসাগরীয় দেশগুলোতে নবীকে অবমাননার প্রতিবাদে টুইটার এবং ফেসবুকে ভারতীয় পণ্য বর্জন করুন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা বন্ধ করুন প্রচারণা ট্রেন্ডে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার এই দেশটির মোট বাণিজ্যের এক দশমাংশের বেশি হয় উপসাগরীয় দেশগুলোতে। ভারতের কট্টর হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিজেপি সাবেক মুখপাত্র নূপুর শর্মা গত মাসে এক টেলিভিশন শোতে অংশ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। পরে দলটির নয়াদিল্লি শাখার গণমাধ্যম প্রধান নবীন জিন্দালও নূপুর শর্মার মন্তব্যের সমর্থনে টুইট করেন। অপরদিকে মহানবীকে কটূক্তির তীব্র নিন্দা মালয়েশিয়ায়, ভারতীয় দূতকে তলব। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির রাজনীতিবিদদের অবমাননাকর মন্তব্যের তীব্র নিন্দা করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। একই সঙ্গে একই কারণে মালয়েশিয়ায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকেও তলব করেছে দেশটি। অবশ্য ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অভিযুক্ত জ্যেষ্ঠ দুই নেতা নূপুর শর্মা এবং নবীন কুমার জিন্দাল দল থেকে বহিষ্কারের সিদ্ধান্তে স্বাগত জানিয়েছে কুয়ালালামপুর। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মালয়েশিয়ার সংবাদ মাধ্যম মালয় মেইল। প্রতিবেদনে বলা হয়, ক্ষমতাসীন দল বিজেপির দুই নেতার অবমাননাকর মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার এক বিবৃতি প্রকাশ করে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, কটূক্তির প্রতিবাদে মালয়েশিয়ার নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করা হয়েছে।